প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla, আমাদের নতুন এপিসোড হ্যালো ডক্টর। আজ যে বিষয়ে আলোচনা করবো সে বিষয়টা হলো ডায়াবেটিস নিয়ে, এবং ডায়াবেটিস যে মহামারী রূপ নিয়েছে সেই সব সমস্ত বিষয়ে আলোচনা করব। কি খাওয়া প্রয়োজন ডায়াবেটিসে, কি খাওয়া প্রয়োজন নয়, কতটা খাবার প্রতিদিন খাবার খাওয়ার প্রয়োজন আছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো। আমরা পেয়ে গেছি ঝুলন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টর ঝুলন কাঞ্জিলাল। আমরা কথা বলে নেবো ম্যামের সঙ্গে। ম্যাম, ডায়াবেটিস যে মহামারী রূপ নিচ্ছে নিয়ে আপনি কি বলবেন?
নমস্কার, আমি ডক্টর ঝুলন কাঞ্জিলাল। ডায়াবেটিস এখন সারা ভারতবর্ষে যদি আমরা অ্যাপ্রক্স দেখি তাহলে প্রায় টেন মিলিয়নেরও বেশি রুগী ডায়াবেটিসে আক্রান্ত। তো ডায়াবেটিস সত্যি কথা বলতে এখন আমাদের প্রায় প্রত্যেকটা পরিবারের নিত্যদিনের সঙ্গী। ডায়াবেটিস চিকিৎসা নিয়ে আমি আমার পেশেন্টদেরকে কিছু কথা বলি, সেগুলোই আজকে সংক্ষেপে কিছু বলবো। যেহেতু ডায়াবেটিস হচ্ছে একটা metabolic disease and lifestyle disease, জ্বর সর্দি কাশির মতো না যে আমি ওষুধ দিলাম দুদিন খেলেন ঠিক হয়ে গেলেন। তো ডায়াবেটিস হলে সেটাকে একটা লাইফের পার্ট হিসাবে নিয়ে আপনাদের সকলকে চলতে হবে। কিন্তু তার মানে কি ভেঙে পড়বো? ডায়াবেটিস হয়েছে পেশেন্টরা অনেক সময় খুব ভেঙে পড়ে, ভয় পেয়ে যান যে তাহলে বোধহয় আমার জীবন থেকে অনেকটাই খাওয়া দাওয়া লাইফস্টাইলের অনেক কিছু বাদ চলে যাবে। ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। যদি আমরা একটুখানি বুদ্ধি করে ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু ডায়াবেটিস খুব প্রবলেম কিছু না সাথে নিয়ে চলাটা। যেরকম আমি সবসময় আমার পেশেন্টদেরকে বলি যে ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে ডাক্তারবাবু যেরকম ওষুধ দেবে আপনাকে, আপনি ওষুধ নিয়মিত খাবেন, কিন্তু তার সাথে ওই যে প্রথমেই আমি বললাম এটা একটা লাইফস্টাইল ডিজিজ, তাই লাইফস্টাইল মডিফিকেশানের ওপরে কিন্তু আমরা খুব জোর দিই। এবং আমার বহু পেশেন্ট যারা ছশো সাতশো বা আরও অনেক বেশি সুগার নিয়ে এসেছেন, তারা কিছুতেই আন্ডার কন্ট্রোলে আসতে পারছিলেন না, কিন্তু এখানে এসে চিকিৎসার পরে কিন্তু আমার থেকে কিছু পরামর্শ নিয়ে বা নিজেদের জীবনের লাইফস্টাইলে বেশ কিছু চেঞ্জ করে, খাওয়া দাওয়ায় পরিবর্তন করে, প্লাস মেডিসিনের সাহায্য তো আছেই, সেগুলো নিয়ে তারা দিব্যি এখন ভালো আছেন, সুস্থভাবে জীবন কাটাচ্ছেন। তো ডায়াবেটিস আসলে হয় আমাদের শরীরে ইনসুলিন একটা হরমোন, যে হরমোনটার অভাব হতে পারে বা সেই হরমোনটা আছে কিন্তু তার সেন্সিটিভিটি নষ্ট হয়ে গেছে, মানে সেই হরমোনটা আমাদের শরীরে সেরকম সেন্সিটিভভাবে আর কাজ করছে না। তো ডায়াবেটিস হলে কি হয়, মেনলি যদি long term untreated uncontrol diabetes থাকে তখন আমাদের হার্ট, কিডনি, নার্ভ, চোখ, এই বিভিন্ন রকম অর্গ্যানগুলো ড্যামেজ হতে শুরু করে। এবং তার সাথে যেটা নিয়ে আমরা ভাবি না বা বলি না সেটা হচ্ছে Liver damage.
নামটা কি? নামটা একটু এ করুন।
Liver ড্যামেজও কিন্তু ডায়াবেটিসে হয়। কি হয়? লিভারের গায়ে চর্বি বা ফ্যাটের আস্তরণ জমতে থাকে। সেই জন্য ডায়াবেটিস ম্যানেজ করে রাখাটা বা এটাকে কন্ট্রোলে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। পেশেন্টদেরকে প্রথমেই হ্যাঁ প্রথমেই যেটা আমার বলার সেটা হচ্ছে যে ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রথম হচ্ছে হাঁটতে হবে, যেরকম পারেন। আমি পেশেন্ট যারা খুব বয়স্ক বা পারছেন না বা খুব বিজি শিডিউল, তাদেরকে বলি সকাল বা বিকেল যে কোনো কনভিনিয়েন্ট টাইমে দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। একটু জোরে হাঁটতে পারলে ভালো হয়, না হলে অ্যাটলিস্ট হাঁটুন, কারণ হাঁটলে আমাদের মেটাবলিক প্রসেসটা অনেক বেশি ফাস্ট হয়। তো এটা যেহেতু মেটাবলিক ডিজিজ, এটা ডায়াবেটিস কন্ট্রোল করতে হেল্প করে। সেকেন্ড হচ্ছে খাওয়া দাওয়া। খুব কমন কটা প্রশ্ন যেগুলো পেশেন্টরা জিজ্ঞাসা করেন বা আপনাদের সকলের মনে প্রশ্ন, ডিম খাওয়া যাবে? আমি বলি হ্যাঁ যাবে, কারণ এখন আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন যে গাইডলাইন দিচ্ছে বা তাতে রিসার্চে যা দেখা যাচ্ছে যে এগ কোলেস্টেরল সেটা কিন্তু গুড কোলেস্টেরল, সেটা কার্ডিওভাস্কুলার প্রোফাইলের ওপর খুব একটা ব্যাড এফেক্ট ফেলে না। তাই ডেলি একটা ডিম চলতে পারে, কারণ ডিম একের বেশি খাওয়া যাবে না। আমাদের ডেলি কোলেস্টেরল যা রিকোয়ারমেন্টস, একটা ডিম যদি আপনি খান উইথ এগ ইয়ল্ক মানে কুসুম দিয়ে, তাহলেও কিন্তু সেটা তার কোলেস্টেরল রিকোয়ারমেন্টের মধ্যে থাকে, কিন্তু হ্যাঁ একের বেশি না। দ্বিতীয়ত খুব কমন প্রশ্ন, গরমকালে আম খাওয়া যাবে কিনা? সেটাও বলি হ্যাঁ, কিন্তু আমের সাইজ একশো গ্রামের মধ্যে হতে হবে আর একটি আম চলতে পারে, কারণ আমে তো শুধু সুগার কন্টেন্ট নেই, প্রচুর ভিটামিন এবং মিনারেলস আছে, মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেগুলো আমাদের খুব দরকার, তাই চলতে পারে একটা করে আম।
নামটা কি? নামটা একটু এ করুন।
এবার হচ্ছে জেনারেল বা কমন খাওয়া দাওয়া। কমন খাওয়া দাওয়ার মধ্যে দেখুন, যেহেতু কার্বোহাইড্রেট মেটাবলিজমটাই এখানে সব থেকে বেশি ডিরেঞ্জড হয়, তাই আমরা পেশেন্টদেরকে বলি কার্বোহাইড্রেট কন্টেন্ট কম খান। তো কার্বোহাইড্রেট কন্টেন্ট বলতে ভাত, রুটি, ময়দা বা আটার যে কোনো খাবার, বিস্কিট, সব কিছুই পড়ে। তাহলে খাবো কি? কার্বোহাইড্রেট যদি একদম কমিয়ে দিই খাবো কি? খুব কমন প্রশ্ন এটা। তো সেটার একটা আইডিয়া দেওয়ার জন্য দেখুন আমার কাছে একটা প্লেট আছে, মোটামুটি এটা ক্যামেরায় দেখা যাচ্ছে কি না। এতে দেখুন আমরা আমাদের মিলের ফিফটি পার্সেন্ট বলছি কিন্তু ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, মানে মরশুমি যে ফল এবং সবজি দিয়ে ভরাট করতে।
নামটা কি? নামটা একটু এ করুন।
কিছুটা থাকবে কার্বোহাইড্রেট, বেশিটা থাকবে প্রোটিন, আর ফ্যাট কন্টেন্ট কিন্তু মিডিলে খুব কম, এবং এর মধ্যে ডেয়ারি প্রোডাক্টসও পড়ে, ফ্যাট কন্টেন্টের মধ্যে ডেয়ারি প্রোডাক্টসটাও পড়ে, তো সেটাও খুব কম। তো এটা একটা আইডিয়াল থালি হতে পারে, একটা সারাদিনের আইডিয়াল মিল হতে পারে। যদি আমি কাগজে ডায়েট চার্ট করে দিই সেটা ফলো করা খুব কঠিন, আমি সেটাও প্রোভাইড করি, কিন্তু মুখে জেনারেল কিছু টিপস দিই। যেরকম কি সবাই ভাবছেন যে ভাত রুটি খাওয়া কমিয়ে দিলাম, মিষ্টি খাওয়া কমিয়ে দিলাম, সুগার আমার কন্ট্রোল হয়ে যাবে। না, প্রথমেই খাদ্য তালিকা থেকে যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে fry food, means cholesterol containing খাবারগুলো। ফ্রাই ফুড ডেলি বেসিসে যে ভাজাগুলো আপনারা খান, যেরকম বাড়িতে যে কোনো ভাজা, সেটা হোমমেড ভাজাই হোক বা বাইরে থেকে ফ্রাই ফুডই হোক, সেগুলো কিন্তু দৈনন্দিন খাদ্য তালিকা থেকে বাদ দিতেই হবে। এবং যে রান্নাটাও করছেন বা খাবারটা খাচ্ছেন তাতে আমি কি কুকিং অয়েল ইউজ করছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কুকিং অয়েল এমন হবে যাতে আমাদের স্যাচুরেটেড ফ্যাট থাকবে খুব কম, সেভেন পার্সেন্টের তলায়, আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকবে সব থেকে বেশি, পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড তারপরে। তো এরকম কন্টেনিং ফুড রেডিমেড বাজারে না পাওয়া গেলেও যদি আমরা কিছু তেলের মিক্সচার বানিয়ে সেটা দিয়ে রান্না করি তাহলে কিন্তু ডায়াবেটিস মোকাবিলা করতে খুব সুবিধা হয়। সেটা কি, আমি রেকমেন্ড করি অনেক সময় সর্ষের তেলের সাথে রাইস ব্র্যান অয়েল বা ক্যানোলা অয়েলকে মিশিয়ে নিয়ে রান্না করতে। অবশ্যই তেলের পরিমাণ কম হতে হবে, ফ্রাই ফুড খাদ্য তালিকা থেকে বন্ধ করতে হবে, কার্বোহাইড্রেট কন্টেন্ট কম হবে, প্রোটিন কন্টেন্ট বেশি হবে এবং ফ্যাট বা ডেয়ারি প্রোডাক্ট খুবই কম হবে। তো এইটা নিয়ে একটা ওভারঅল জেনারেল খাদ্য তালিকা প্রস্তুত করে দেওয়া হয়। কেউ যদি চান তখন তাকে লিখিতভাবে, আমাদের এখানে ডায়েটিশিয়ানও থাকে, তিনিও চার্ট রেডি করে দেন, সেটা ফলো করতে পারলে তো খুব ভালো। তাহলে মোদ্দা কথা হচ্ছে যে ডায়াবেটিস মোকাবিলা করতে গেলে ভয় পেলে বা আমার জীবন থেকে কিছু হারিয়ে যাচ্ছে ভাবলে হবে না। ডায়াবেটিস মোকাবিলার ক্ষেত্রে আমরা মেডিসিনও খাবো, তার সাথে আমরা আমাদের জীবনধারায় কিছু পরিবর্তন আনবো, খাওয়ার টাইমিং, খাওয়ার মধ্যেকার গ্যাপ, একসাথে আমি অনেকটা খাবো না, এমন কিছু খাবার খাবো না যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স খুব হাই। তো গ্লাইসেমিক ইন্ডেক্স কি? মানে যে খাবারটা আপনার শরীরে ঢোকার পরে খুব তাড়াতাড়ি সুগারটাকে ব্লাডে বাড়িয়ে দেয়, সেই খাবারগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স হাই হয়। তো খুব শুনলে অবাক হবেন বা অনেকেই হয়তো জানেন না, আপনারা দুধ কর্নফ্লেক্স খাচ্ছেন, কিন্তু কর্নফ্লেক্সের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু খুব বেশি। তো এরকম আমাদের অজানা বা ডেইলি রুটিনের মধ্যে এরকম অনেক খাবার আছে যেগুলো আপনারা না জেনেই খান, তার ফলে সুগার কন্ট্রোল হতে চায় না। এরকম ছোট ছোট কিছু টিপস মেনটেন করলে, একটু হাঁটলে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালো থাকা যায়। লাস্ট একটা কথা, সবার মনে একটা বড় প্রশ্ন যে ইনসুলিন একবার নিলে কি আর বন্ধ করা যাবে না? ইনসুলিন নিতে শুরু করলাম মানেই কি লাইফ টাইম ইনসুলিন নিয়ে যেতে হবে? একদমই না। এরকম প্রচুর পেশেন্ট আছেন যারা হয়তো ইনসুলিন নিতেন, কিন্তু এখন এত সুন্দর ডায়াবেটিস ম্যানেজমেন্ট হয়েছে তাদের আর ইনসুলিন নিতে হচ্ছেই না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডায়াবেটিসের সাথে একসাথে সঙ্গী করে নিয়ে ভালোভাবে থাকা অভ্যাস করুন, জীবনধারায় পরিবর্তন এনে। নমস্কার।
আমরা কথা বলে নিলাম ডক্টর ঝুলন কাঞ্জিলাল ম্যামের সঙ্গে এবং ডাক্তারবাবু যে পরামর্শটা দিলেন, বললেন ডায়াবেটিস যে যে রোগটা রয়েছে, প্রতিদিন সকালে হাঁটা থেকে শুরু করে খাদ্য অভ্যাস পরিবর্তন করলে এই ডায়াবেটিস চলে যায়, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তবে হ্যাঁ, এই নিয়মগুলো যদি অনিয়ম কেউ করেন তার ক্ষেত্রে লিভার, কিডনি, বিভিন্ন ধরন বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শেষ হয়ে যেতে পারে। এ বিষয়ে কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।